আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা পারভীন সুলতানা দিতি অভিনীত সকল সিনেমার তালিকা। দিতি ম্যাডামের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো ছিয়াশি সালে। সে বছর মুক্তি পাওয়া চারটি সিনেমা আমি ওস্তাদ, উসিলা, সুদাসল এবং ভাই বন্ধু। সাতাশিতে মুক্তি পায় ছয়টি সিনেমা স্বর্গনরক, চণ্ডীদাস ও রজকিনী, নিয়তির খেলা, স্বামী স্ত্রী, তিন টেক্কা এবং হুমকি। আটাশিতে মুক্তি পায় চারটি সিনেমা হীরামতি, দুই জীবন, রিকশাওয়ালা এবং সাহস। উনানব্বইতে চারটি অপরাধী, বীরাঙ্গনা সখিনা, বীর বিক্রম এবং সহধর্মিণী। নব্বইতে পাঁচটি সিনেমা মুক্তি পায় জিজ্ঞাসা, অমর সঙ্গী, সাজানো বাগান, স্বাধীন এবং আপন ঘর। একানব্বইতে আটটি সিনেমা মুক্তি পায় অকৃতজ্ঞ, বাদশা ভাই, শ্বশুরবাড়ি, দোষী, স্ত্রীর পাওনা, দিলরুবা, লেডি কমান্ডো এবং দয়ামায়া। বিরানব্বইতে মুক্তি পায় নয়টি সিনেমা লক্ষ্মীর সংসার, সমর, পরমা সুন্দরী, জ্বলন্ত বারুদ, চাকর, আজকের হাঙ্গামা, বেপরোয়া, প্রেমের প্রতিদান এবং বেনাম বাদশাহ। তিরানব্বইতে মুক্তি পায় আটটি সিনেমা মাস্তান রাজা, আত্মবিশ্বাস, লেডি ইন্সপেক্টর, প্রেমের দাবি, খুনের বদলা, শেষ উপহার, স্বার্থপর এবং ভয়ঙ্কর সাত দিন। চুরানব্বইতে মুক্তি পায় চোদ্দটি সিনেমা কালিয়া, মাটির দুর্গ, হত্যা, সতীনের সংসার, সৎ মানুষ, রাজাগুন্ডা, গ্যাং লিডার, মনের আগুন, অপরাজিত নায়ক, রূপনগরের রাজকন্যা, চরম আঘাত, অবলম্বন, চিরদিনের সাথী এবং আসামি গ্রেপ্তার। পঁচানব্বইতে মুক্তি পায় ছয়টি সিনেমা হিংসার আগুন, নয়া তুফান, অগ্নিস্বাক্ষর, পাপী শত্রু, মহাযুদ্ধ এবং প্রিয় শত্রু। ছিয়ানব্বইতে মুক্তি পায় আটটি সিনেমা অজানা শত্রু, আজকের সন্ত্রাসী, অতিক্রম, স্নেহের প্রতিদান, নারী আন্দোলন, পলাতক আসামি, দুর্জয় এবং কবুল।
সাতান্নতে মুক্তি পায় বারোটি সিনেমা, শাস্তির বদলে শাস্তি, গুন্ডা পুলিশ, আম্মা, মহান বন্ধু, অচেনা মানুষ, বাঁচার লড়াই, আত্মপ্রকাশ, বেইমানি, সুখের ঘরে দুঃখের আগুন, লুটতরাজ, মানুষ এবং ক্ষমা নেই। আটান্নতে মুক্তি পায় আটটি সিনেমা, অচল পয়সা, আমার দেশ আমার প্রেম, মুক্তি চাই, ভাই, শেষ প্রতীক্ষা, আমি এক অমানুষ, মেয়ের অধিকার এবং বদলা নেব। নিরানব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা, হারামখোর, বাহারাম বাদশাহ, মুন্না মাস্তান, চক্রান্তের শিকার এবং ভাই কেন আসামি। দুই হাজার সালে একটি সিনেমা মুক্তি পায়, বিদ্রোহী আসামি। দুই হাজার পাঁচে মুক্তি পায় দুইটি সিনেমা, চারশো তিনের ঘর এবং কাল সকালে। দুই হাজার ছয়ে একটি বিন্দুর ছেলে। দুই হাজার সাতেও একটি নয় নম্বর বিপদ সংকেত। দুই হাজার আটে তিনটি সিনেমা মুক্তি পায়, পদ্মা আমার জীবন, মেঘের কোলে রোদ এবং আকাশ ছোঁয়া ভালোবাসা। দুই হাজার নয় একটি সিনেমা মুক্তি পায়, প্রিয়তমেশু। দুই হাজার এগারোতে তিনটি, মাটির ঠিকানা, অঙ্ক এবং হৃদয় ভাঙা ঢেউ। দুই হাজার তেরোতে দুইটি, তবুও ভালোবাসি এবং পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। দুই হাজার চোদ্দতে চারটি, জোনাকির আলো, মোস্ট welcome to, মুক্তি এবং কঠিন প্রতিশোধ। দুই হাজার পনেরোতে তিনটি, দুই পৃথিবী, রাজাবাবু দ্য পাওয়ার এবং অন্তরঙ্গ। দুই হাজার ষোলোতে চারটি সিনেমা মুক্তি পায়, সুইটহার্ট, আইসক্রিম, ধূমকেতু এবং লাল সবুজের সুর। দুই হাজার সতেরোতে একটি, যে গল্পে ভালোবাসা নেই। দুই হাজার একুশে মুক্তি পায় একটি সিনেমা, এই দেশ তোমার আমার, যেটা ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমরা আমাদের প্রিয় নায়িকা পারভীন সুলতানা দিতি ম্যাডামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।